হ্যালো গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো আর সবাইকে জানাই গুড মর্নিং। আর আমার বাবাই কী করছে দেখো তো, বাবাই খাচ্ছে দোল। স্কুলে এসে দোল খাচ্ছে, প্রথম দিন স্কুলে এসেই আজকে দোল খাচ্ছে। তো প্রথম দিন না, আজকে দ্বিতীয় দিন। এর আগে এসেছিলো ভর্তি হতে, আর আজকে এসেছি বই নিতে, ড্রেস নিতে। তো চারিদিকটা বাবাইকে স্কুলে ঘুরে ঘুরে দেখালাম। আর এখন তো বাড়ি চলে যাচ্ছি, দেখো বাড়ি চলে যাচ্ছি। আর চারিদিকটা বাবাইকে স্কুলে সব ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, এখানে বসবি, এই করবি, সেই করবি। আর আমার বাবাই পিছিয়ে আসছে কেন বলো তো? গরু দেখতে পেয়েছে, গরু দেখে এত ভয় পেয়েছে ও পিছিয়ে আসছে। আর চারিদিকটা দেখো, স্কুলের সামনেটা অনেকটা মাঠ, খুব সুন্দর। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এসে আজকে বর নিয়ে এসেছে মাংস, বলছে চলো না কাঠের জালে একটু মাংস রান্না করি, দিয়ে তুমি সব রেডি করে দাও, আমি করে দিচ্ছি। তো আমি বলেছি কাঠ ফাট আমি ধরতে ধরতে পারবো না, তুমি যদি করো আমি রেডি করে দিচ্ছি। তো আমি সেই রেডিই করে দিয়েছি। তো মাংস সব মশলা টশলা মাখিয়ে একবারে ছাদের ওপর নিয়ে এসেছে, সাথে একটু বেগুন ভেজে নিচ্ছি। তো শুধু মাংস ভাত কি ভালো লাগে, নিচে ভাতটা করে নিয়েছিলাম, বেগুন ভাজা মাংস। তো দেখো এই ওই এত ধোঁয়া উঠছিলো, তো কিছু ইয়ে মানে চোখ দিয়ে এত জল পড়ছিলো, তার জন্য বর ওই দিক দিয়ে জাল দিচ্ছিলো আর আমাকে বলছিলো একটু নেড়ে দাও। আর পাশের বাড়ি থেকে একটা বউ উঁকি মেরে আমাদের মাংস রান্না দেখছে, আমরা দুজনে মিলে রান্না করছি। তো মাংস রান্না প্রায় শেষ দিকেই, আর ঠাকুমার আমরা সবাই মিলে গল্প করছি, আর আমার বর জাল দিচ্ছে। তো মাংস রান্না তো হয়ে গেছে, বড় খেতেও বসে পড়েছে, আমারও ভাত বেড়ে রেখেছে, আমি ছেলেকে খাওয়াচ্ছি আর দৌড়াচ্ছি। তো দেখো এখন এত টেস্ট হয়েছিল কাঠের জালের মাংস রান্না, আর কি বলবো। তো সন্ধ্যাবেলায় ছেলেকে যথারীতি পড়তে বসিয়েছি, ছেলে পড়তে বসবে না, দেখো কি বলে।
পড়াশোনার তো নাম নেই, পড়াশোনা করবে না বলে কান্নাকাটি করলো, এখনও জ্বালাচ্ছে। আর লেপের তলায় বসে রয়েছে। আর যা ঠান্ডা পড়েছে, বাইরে তো বেরোতেই পারছি না, দরজা মরজা সব বন্ধ করে দিয়ে দিয়েছি, বাইরে বেরোনোর কোনো নামই নেই। আর এদিকে মনা দেখো কি করছে, কি করছে মনা? পড়তে বসবা না আজকে? কেন
বুঝতে পারবো না,
কেন কি করবা তাহলে?
রান্না করলেন না তো।
রান্না করে নিয়ে আসো, পড়তে বসবে না, রান্না করবে। তো কি করা যাবে বন্ধুরা, এত শীত পড়েছে, এখন রাতে রান্না করতে হবে। তো পরে আবার দেখা হচ্ছে তোমাদের।
বন্ধুরা দেখো, রাতে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলে আর আমি লেপের তলায় ঢুকে পড়েছি, এত শীত করছে। তো বাই বাই, টাটা, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।